নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত আমাদের ইউটিউব চ্যানেলে। তো বন্ধুরা, আজকে তেইশে আগস্ট দু হাজার চব্বিশ। তো বন্ধুরা, আজকে সোনা বা রূপোর দাম কি থাকতে চলেছে তো সেই সংক্রান্ত বিষয়ে ডিটেলস আলোচনা করব। তো বন্ধুরা, প্রথমেই আপনাদেরকে বলে রাখি, কালকে কিন্তু আপনাদের জন্য একটু ভালো সুযোগ ছিল সোনা কেনার, কারণ চব্বিশ ক্যারেট অনুযায়ী তেত্রিশ টাকা দাম কমেছিল এবং বাইশ ক্যারেট অনুযায়ী কিন্তু তিরিশ টাকা দাম কমেছিল। তো সেই সংক্রান্ত বিষয়ে কালকে আমরা আপডেট দিয়েছিলাম, সেগুলো কিন্তু অবশ্যই আশা করি আপনারা দেখেছেন। তো বন্ধুরা, ইতিমধ্যে আজকে কি আপডেট আছে, তো আজকেও কি দাম কমেছে নাকি দাম বেড়েছে, তো চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুরা, হ্যাঁ, আজকে আপনাদের জন্য কিন্তু একটু খুশির খবর আছে, আজকেও কিন্তু সোনার দাম অনেকটাই কমেছে। হিসাব অনুযায়ী যত বেশি সোনা কিনবেন তো তত বেশি কিন্তু আপনারা কম দামে কিনতে পারবেন। তো বন্ধুরা, এখানে বাইশ ক্যারেট অনুযায়ী আপনারা দেখতে পাচ্ছেন যে এক গ্রামের দাম ছ হাজার ছশো ষাট টাকা, কুড়ি টাকা কিন্তু কম হয়েছে প্রতি গ্রাম অনুযায়ী। সেই জায়গায় দাঁড়িয়ে আট গ্রামের দাম তিপ্পান্ন হাজার দুশো আশি টাকা, একশো ষাট টাকা কম হয়েছে। দশ গ্রামের দাম ছেষট্টি হাজার ছশো টাকা, দুশো টাকা কম হয়েছে। আর এদিকে একশো গ্রামের দাম ছ লাখ ছেষট্টি হাজার টাকা হয়েছে, সেই জায়গায় দু হাজার টাকা কম হয়েছে। তো বন্ধুরা, ইতিমধ্যে বাইশ ক্যারেট অনুযায়ী আমরা দেখলাম যে কুড়ি টাকা করে আজকে কিন্তু কম হয়েছে। এবার চব্বিশ ক্যারেট অনুযায়ী আপনারা দেখতে পাচ্ছেন যে প্রতি গ্রামের ক্ষেত্রে বাইশ টাকা কিন্তু কম হয়েছে। তো এখানে এক গ্রামের দাম সাত হাজার দুশো পঁয়ষট্টি টাকা, আট গ্রামের দাম অষ্টান্ন হাজার একশো কুড়ি টাকা, একশো ছিয়াত্তর টাকা কমেছে। এদিকে দেখতে পাচ্ছেন যে দশ গ্রামের দাম বাহাত্তর হাজার ছশো পঞ্চাশ টাকা, দুশো কুড়ি টাকা কম হয়েছে। একশো গ্রামের দাম সাত লাখ ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, আর এদিকে দু হাজার দুশো টাকা কম হয়েছে। তো বন্ধুরা, এখানে বাইশ ক্যারেটের ক্ষেত্রে কুড়ি টাকা, চব্বিশ ক্যারেটের ক্ষেত্রে আরও কিন্তু দু টাকা বেশি কমেছে, অর্থাৎ বাইশ টাকা কিন্তু কম হয়েছে। আপনারা কিন্তু অন স্ক্রিন দেখতে পেলেন। তো বন্ধুরা, এরপরেও আঠারো ক্যারেটের সোনার ক্ষেত্রে যে দামটা কমেছে তো সেই বিষয়ে আমরা একটু আলোচনা করব। তো এখানে কিন্তু অন স্ক্রিন দেখতে পাচ্ছেন যে আঠারো ক্যারেটের ক্ষেত্রে আবারও বলছি, আমরা কিন্তু প্রতি ভিডিওতেই আপনাদেরকে বলি যে চব্বিশ ক্যারেট আর আঠারো ক্যারেটের মধ্যে তফাৎ থাকে দামের, এবং প্রায় দু হাজার টাকা কিন্তু আপনারা কম দামে আঠারো ক্যারেটের সোনা কিনতে পারবেন। এরপরেও চোদ্দো ক্যারেটের সোনা হয়, তো তার মধ্যেও কিন্তু প্রায় দেড় হাজার এক হাজার সাতশো টাকা মতো কিন্তু ফারাক থাকে। তো বন্ধুরা, এক গ্রাম অনুযায়ী পাঁচ হাজার চারশো উনপঞ্চাশ টাকা দাম হয়েছে, আজকে সতেরো টাকা কম হয়েছে প্রতি গ্রাম অনুযায়ী। আট গ্রামের ক্ষেত্রে তেতাল্লিশ হাজার পাঁচশো বিরানব্বই টাকা, একশো ছত্রিশ টাকা কম হয়েছে। দশ গ্রামের ক্ষেত্রে চুয়ান্ন হাজার চারশো নব্বই টাকা, একশো সত্তর টাকা কম হয়েছে। আর এদিকে একশো গ্রামের ক্ষেত্রে পাঁচ লাখ চুয়াল্লিশ হাজার নশো টাকা, এক হাজার সাতশো টাকা কম হয়েছে। তো বন্ধুরা, যত বেশি সোনা কিনবেন তত বেশি কম দামে কিন্তু আপনারা কিনতে পারবেন। আর অবশ্যই এটা মাথায় রাখবেন, এক লাখ টাকার উপরে সোনা কিনলে তার উপরে টিডিএস আর জিএসটি এই দুটো জিনিসই কিন্তু আপনাদেরকে দিতে হবে। তার মানে যে দামটা আপনারা এখানে দেখতে পাচ্ছেন এর সাথে সাথে টিডিএস আর জিএসটি কিন্তু আপনাদেরকে দিতে হবে। এরপরেও যে বানানোর টাকাটা, তো সেটাও কিন্তু আপনাদেরকে দিতে হবে। তো অবশ্যই এগুলো মাথায় রেখে তারপরে কিন্তু আপনারা কোনো সোনা বা রূপোর গহনা কিনবেন। তো বন্ধুরা চলুন এবার একটু আলোচনা করে নেওয়া যাক যে কত টাকা দাম বেড়েছে বা কত টাকা দাম কমেছে এই দশ দিনের মধ্যে। এখানে কিন্তু অন স্ক্রিন দেখতে পাচ্ছেন যে তেইশ তারিখ থেকে চোদ্দ তারিখের মধ্যে, তো এখানে টোটাল কিন্তু চার দিন দাম কমেছে। তেইশ তারিখে বাইশ টাকা, বাইশ তারিখে তেত্রিশ টাকা, কুড়ি তারিখে বারো টাকা, আর এদিকে চোদ্দ তারিখে এগারো টাকা। আর এখানে মাঝে উনিশ তারিখ আর আঠারো তারিখে কিন্তু কোনো প্রকার দাম বাড়েনি। এদিকে পনেরো তারিখেও কিন্তু কোনো প্রকার দাম বাড়েনি বা কমেনি। তো বন্ধুরা টোটাল দাম কমেছে হচ্ছে অষ্টাত্তর টাকা। তো এখানে কিন্তু অবশ্যই আমরা কত টাকা দাম বেড়েছে সেটাও একটু হিসাব করব। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে একশো পনেরো টাকা সব থেকে কিন্তু বেশি দাম বেড়েছে আগস্ট মাসে। তারপরে কিন্তু পঞ্চান্ন টাকা এই দশ দিনের মধ্যে, তারপরে আপনারা দেখতে পাচ্ছেন যে এগারো টাকা, তাহলে কত হচ্ছে একশো একাশি টাকা। তার মানে এখান থেকে আমরা কিন্তু এই অষ্টাত্তর টাকাটা বাদ দেবো, তারপরে কিন্তু দেখতে পাবো যে কত টাকা এখনও বেশি আছে। তো টোটাল কিন্তু এখনও আপনারা দেখতে পাচ্ছেন যে একশো তিন টাকা এখনও কিন্তু বাড়তি দিয়ে আপনাদেরকে সোনার গহনা কিনতে হচ্ছে। আর অবশ্যই যে হিসাবটা করলাম এটা কিন্তু চব্বিশ ক্যারেট অনুযায়ী কিন্তু হিসাবটা করেছি, আর বাইশ ক্যারেটের ক্ষেত্রে এর থেকে একটু কমই হবে, তো সেটা কিন্তু স্বাভাবিক ব্যাপার। তো বন্ধুরা গ্রাফটা একটু দেখে নেবো, আমরা তিন মাস অনুযায়ী কিন্তু গ্রাফটা দেখব। এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে মোটামুটি এখানে জুলাইয়ের আঠারো তারিখের আগে দামটা ছিল প্রায় সাতের গণ্ডির ওপরেই কিন্তু দামটা দাঁড়িয়েছিল। তারপরে স্বাভাবিক ব্যাপার যে ঘোষণাটা হলো বাজেটে, তারপরে কিন্তু দামটা অনেকটাই কমেছিল, প্রায় ছ হাজার আটশো সত্তর টাকা মতো কিন্তু চলে এসেছিল। কিন্তু আবার যতটা চাহিদা আছে তো তার জন্য কিন্তু আবার দামটা কিন্তু বাড়ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে আবার সেই কিন্তু একই লেভেলে চলে এসছে। আর দেখুন এখানে জুনের ন তারিখে বা জুনের বারো তারিখে সাত হাজার দুশো টাকা ছিল, আবার এখানে কিন্তু দেখতে পাচ্ছেন যে আগস্ট চলে আসলো, আবার কিন্তু দাম এখনো সাত হাজার দুশো পঁয়ষট্টি টাকা। তো এই যে বাজেটে ঘোষণা করা হলো সোনার দাম কম হবে, তো ইতিমধ্যে কিন্তু কিছুদিন দাম কম দেখা গেলেও তারপরে কিন্তু সম্ভাবনা আছে তেমন কিন্তু কিছু দেখা যাচ্ছে না। তো অবশ্যই আমরা পুজোর আগে অবধি অপেক্ষা করব, পুজোর সময় কতটা কি দাম কমে, তো সেই সংক্রান্ত বিষয় অবশ্যই কিন্তু আপনাদেরকে আপডেট জানিয়ে দেবো। তো বন্ধুরা এবার রূপোর সম্পর্কে আমরা আলোচনা করব, রূপোর যে দামটা আছে। তো চলুন এবার রূপোর কি দামটা আছে সেটা একটু দেখে নেওয়া যাক। তো এখানে কিন্তু অন স্ক্রিন দেখতে পাচ্ছেন যে রূপোর দামটাও কিন্তু আজকে কমেছে, খুব একটা বেশি কমেনি, তাও কিন্তু কমেছে আজকে। আগামী বাইশ তারিখ একুশ তারিখে কিন্তু কোনো প্রকার দাম কমেনি, আপনারা কিন্তু জানেন, আমরা কিন্তু জানিয়েছি সেগুলো। এবং আজকে দাম কমেছে এক গ্রামের ক্ষেত্রে ছিয়াশি দশমিক সত্তর টাকা, আর টোটাল আছে আজকের দাম তিরিশ পয়সা কিন্তু কমেছে। তো এটা খুব একটা বেশি যে কমেছে তাও কিন্তু না, কিন্তু কমেছে, আমরা বলবো হ্যাঁ রূপোর দাম কমেছে। আট গ্রামের দাম ছশো তিরানব্বই টাকা, দুই দশমিক চল্লিশ টাকা কিন্তু কমেছে। এদিকে দশ গ্রামের দাম আটশো সাতষট্টি টাকা, এদিকে তিন টাকা কমেছে। একশো গ্রামের দাম আট হাজার ছশো সত্তর টাকা, তিরিশ টাকা কমেছে। আর এদিকে এক কেজির দাম ছিয়াশি হাজার সাতশো টাকা, তিনশো টাকা কিন্তু কম হয়েছে। তো অবশ্যই যদি আমরা এবার একটু লক্ষ্য করি যে আগামী দশ দিনের মধ্যে কি আপডেটটা ছিল, তো এখানে কিন্তু দেখতে পাচ্ছেন যে তেইশ তারিখ থেকে চোদ্দো তারিখের মধ্যে টোটাল একদম তেইশ তারিখ আর চোদ্দো তারিখে এখানে কিন্তু দাম কমেছিল আটশো টাকা। তো আটশো টাকা দাম কমার ফলে এখানে কত টাকা দাম বেড়েছে সেটা একটু লক্ষ্য করব, তিন হাজার চার হাজার টাকা কিন্তু দাম কমেছিল। তো এখনও কিন্তু তিন হাজার দুশো টাকা বেশি দিয়ে কিন্তু আপনাদেরকে রূপোটা কিনতে হচ্ছে। এই যে দশ দিনের হিসাব সেই অনুযায়ী কিন্তু বললাম। আর এটা কিন্তু অবশ্যই মাথায় রাখবেন যে এক কেজি অনুযায়ী কিন্তু আমরা হিসাবটা করেছি। তো এবার একটু গ্রাফটা দেখে নেবো, তারপরে কিন্তু ভিডিওটা শেষ করব। তো এখানে তিন মাস অনুযায়ী আপনারা দেখতে পাচ্ছেন যে ঠিক একদম সোনার মতো অবস্থা। এখানে সোনার দাম যেমন ছিল এখানেও কিন্তু একই অবস্থা। এখানে বাজেট ঘোষণা হওয়ার পরে দামটা পড়েছিল, কিন্তু সোনার দামটা যেমন লেভেলে চলে এসছে আবার, কিন্তু এর ক্ষেত্রে সেটা হয়নি। এর ক্ষেত্রে আস্তে আস্তে উঠছে আবার পড়েছে। কিন্তু এখানে আপনারা দেখতে পাচ্ছেন আগস্টের আট তারিখে একাশি হাজার পাঁচশোতে এসেছিল, কিন্তু আবার এখন ছিয়াশি হাজার সাতশোতে চলে এসছে। আর আগে দাম ছিল দেখতে পাচ্ছেন যে সাতানব্বই হাজার সাতশো, ছিয়ানব্বই হাজার, চুরানব্বই হাজার আটশো। তো সেই অনুযায়ী রূপোর দামটা মোটামুটি ঠিক আছে, কিন্তু আর একটু কম হলে সাধারণ মানুষের একটু ভালো হয়। তো বন্ধুরা, আগামী দিনে কি আপডেট থাকছে অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত থাকুন, অবশ্যই সেটা জানতে পারবেন। তো বন্ধুরা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর এতক্ষণ আমাদের এই ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।